Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। কুটি তো সকালবেলা সাড়ে সাতটা আটটার মধ্যে উঠে চলে গেছে দোকানে। আমি আজকেও একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, কারণ আজকেও তো হোলি বলে দোকানে যাব, কিন্তু একটু দুপুর করে যাব। কাস্টমারদেরকে দুপুর করে আসার কথা বলা আছে, কেন দুপুর করে যাব। আর তোমার আজকে এখনও মোটামুটি ছুটির আমেজই চলছে। কালকে অবধি খুব রিচ টিচ খেয়েছি কালকের দিনটা এতদিন পর, কিন্তু ঠাকুরের কৃপায় কোনো প্রবলেম হয়নি, কারণ মা সেইভাবেই বানিয়েছিল। ওই জন্য আজকে কুট্টি বললো একটুখানি ওই প্লেন ওই ডাল দিয়ে চাল দিয়ে আলু দিয়ে একটু খিচুড়ি মতো করো, ওটাই দুজনে খাবো। আমি বললাম ঠিক আছে চলো ওটাই করবো। এখানে চাল, মটর ডাল আর মুগ ডাল ভিজিয়ে নিয়েছি, এই যে আলুও কাটা রয়েছে। আজকে গাজরটা পেলাম না, গাজর দু পিস ছিল, কিন্তু এখন বার করে দেখি ফ্রিজে ঢোকায়নি বলে নষ্ট হয়ে গেছে, ওই জন্য গাজরটা দিতে পারলাম না। আর গাজর ফ্রিজে থাকলেও আজকে খেতে পারতাম না, যেহেতু আজ মঙ্গলবার, বজরংবলী ডে, জানোই তোমরা আমরা ভেজ খাই, ওই জন্য আবার রাতে আবার মন্দিরেও যাওয়ার আছে আজকে, ওই জন্য গাজরটা আর ধরলামই না। এই যে মঙ্গলবার আর শনিবার মানে আগের দিনকে রাত্রিরে সব এগুলো তুলে মেজে ঘষে ক্লিনিং করে এগুলো সব পরিষ্কারপত্র করে রাখি, যাতে সকালে উঠে আর পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে আর রান্না করতে না। সকালবেলা উঠে ওই করতে আমার একদম ভালো লাগে না, পরিষ্কার থাকবে জাস্ট রান্না বসিয়ে দেবো, কারণ ভেজ যেহেতু ভেজের দিন আগের দিন পুরো ক্লিনিং করে নিতে হয়। এটা হচ্ছে আমার নিরামিষের ভান্ডার, সব মশলাপাতি চিনি সব কিছু এইটা নিরামিষের কৌটো, এটা ঘরের মধ্যে রাখা থাকে। আর আমিষেরগুলো তো অন্য জায়গায় থাকে, এটা নিরামিষের দিন ভান্ডারটা বের করা হয়। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার আলু। এই যে চাল, আলু, আদা, জিরে সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে পাঁচটা সিটি আগের দিন দিয়েছিলাম, তাতে একটু ড্রাই হয়ে গেছিলো, ওই জন্য আর একটু বেশি জল দিয়ে ছটা সিটি দেবো, দিয়ে নামিয়ে নেবো। পাঁচ গ্লাস ছোট গ্লাসের, ওই যে ওই যে ছোট গ্লাসের পাঁচ গ্লাস জল দিয়েছি, দিয়ে প্রেশার বন্ধ করে বসিয়ে দিয়েছি। এবার এটা হোক, আমি ততক্ষণ এই বিছানাপত্রগুলো তুলে টুলে নিই। ঘড়িতে বাজে দুটো বাজতে পাঁচ। রান্না বান্না করে ঘর দোর ঝাড়পত্র দিয়ে বারান্দা টারান্দা ঝাড় টাড় দিয়ে স্নান টান করে চলে এসেছি। এবার দেবো পুজো। পুজো দিয়ে মোটামুটি দুটো পনেরো কুড়ির মধ্যে লাঞ্চ কমপ্লিট করে নেবো, কারণ আজকে আবার তিনটের সময় শুক্লা দিয়ে আসবে, যে আমার মাসাজ করে। প্রায় দু মাস আমি মাসাজ নিতে পারিনি শুক্লাদির থেকে, তাই জন্য আজকে শুক্লাদির সাথে কথা হয়েছে, ডেট রয়েছে আজকে তিনটের সময় আসবে। শ্রীগুরুর চরণপদ্ম সরি মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে, শ্রীরামের চরণপদ্ম করিয়া স্মরণ, যতবর্গ ফল যাই লভি অনুক্ষণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
তো মানে অন্যান্য দিন বেরোই আটটা সাড়ে আটটা নাগাদ, আজকে না আরও তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আজকে পৌনে আটটার মধ্যে বেরিয়ে গেছিলাম তাড়াহুড়ো করে। সকালবেলা থেকে ক্যামেরা অন করা হয়নি আজকে, সেরকমভাবে রিম্পাও টিফিনও করে পাঠিয়ে দোকানে। অনেক দিন বাদে, বহু বছর বাদে লাড্ডু দিয়ে বান রুটি, বান পাউরুটি আগে যাকে মানে যাকে বলে আর কি, ওটা খেয়েছি অনেকদিন বাদে, বেশ ভালো লাগলো। আর এখন জোর তার খিদে পেয়ে গেছে, রিম্পা বানিয়েছে এদিকে আজকে ডালে আর চালে সঙ্গে
ফোড়ন ছাড়া খিচুড়ি, মানে একটা যে তড়কা লাগায় না খিচুড়িতে, ওই তড়কাটা ছাড়া নর্মাল খিচুড়ি, ডাল আর চাল আলু দিয়ে, নুন হলুদ দিয়ে।
হুম হুম আচ্ছা, কারণ মঙ্গলবার মঙ্গলবার আমরা বজরংবলীর মন্দিরে যাই, ওই জন্য এই কিছুদিন যাবত আমরা চেষ্টা করছি আজকের দিনটা অন্তত ভেজ খাই, কারণ মন্দিরে যাওয়াই যাই তো ওই জন্য। আর যেদিন যেতে পারি না সেদিনও ভেজ খাই মঙ্গলবারটা, তাই জন্য আজকে রিম্পাকে বললাম একটু খিচুড়ি হয়ে যাক, আর মা নিচ থেকে পাঁপড় ভেজে দিয়েছে, ওইটা দিয়েই আজকে সাবার করবো।
এবার যাচ্ছি মন্দিরে, আজ মঙ্গলবার, পুজো দেবো, চালিসা পাঠ করবো আস্তে আস্তে নটা দশ পনেরো, তারপর কুর্তি দোকান চলে যাবে। আর এই যে এখানে আছে দু দুটো শাড়ি, একজনের নিয়েছিল, ডেলিভারি নেবে হ্যান্ড টু হ্যান্ড, তাই নিচে দাঁড়িয়ে আছে, দিতে যাবে। চলো।
টুকটাক কাজ ছিল, সেগুলো সারতে সারতে হয়ে গেল দেরি। তারপরে শুরু হয়ে গেল সিএসকে আর গুজরাটের খেলা, একটু দেখলাম, তাই আরও দেরি হয়ে গেল। এখন যাওয়া যাক। এখানে সবার জলদি।
হ্যাঁ, রেলগেটে যেন সবারই জলদি থাকে, তাই না?
হ্যাঁ
দু চার দিন এরকম বৃষ্টি হয়ে ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে না?
হ্যাঁ, সকালে গরম ছিল, বাট সন্ধ্যের পর না পুরো ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা, এখন কি হাওয়া দিচ্ছে
কোথাও বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
আর আমরা এই যে চলে এসেছি প্রায় হনুমান মন্দিরের কাছাকাছি এসেছি। এখন মালা নিচ্ছি, চারিদিকে এত আওয়াজ, কিছু কথাও শোনা যাচ্ছে না। এদিকে গান চলছে, আর এদিকে মন্দিরে আজকে এখন একটু ভিড় কম আছে।
আজকে কিন্তু ভালোই ফাঁকাই ছিল পুরো। আজকে হয়তো হোলি বলে একটু ফাঁকা, আর এটা হোলি বলে মনে হয় ফাঁকা, তাই না?
পুজো দেওয়া কমপ্লিট, এবার আবার তাড়াহুড়ো করে দোকানে যেতে হবে।
এখানে এই যে মন্দির, মন্দিরের পাশে নিরামিষ রুটি বিক্রি হয়, তাই কুট্টিকে বললাম একবারে নিয়ে নিতে, আজকে তো আর যাওয়ার টাইম পাবো না অন্য জায়গায়।
কাল পূর্ণিমা গেছে, আজ পুরো চাঁদ গোল।
হ্যাঁ, পুরো গোল, দেখো
হ্যাঁ,
পতাকাটা কি সুন্দর উঠছে।
গোরাবাজার দিয়ে ফিরছিলাম, ভাবলাম একটু বাজার করেই যাই, তাই এসছি। একটু পটল নেবো, গাজর নেবো, পেঁপে নেবো আর কুমড়ো, তাই তো?
গাজর দাও, পটল পাঁচশো পটল দাও, গাজর পটল দিলে তো, কুমড়ো দাও পাঁচশো, কুমড়ো দাও পাঁচশো।
আচ্ছা, বাড়িতে লাগবে অল্প করে।
না
এখান থেকে তো বাজার হয়ে গেছে। রিম্পা আবার কোথায় গন্ধ লেবু দেখেছে, ওখানে গেছে আবার আনতে। কোথায় গেল রে? কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? ওই যে সামনে যাচ্ছে।
কোথায় দেখেছো লেবু? সামনে চলো, খুঁজে পেলে তাহলে। এ নাও, হ্যাঁ আরো দশ নাও, নিয়ে আসো।
বাড়িতে এলাম তখন বাজে নটা পঁয়ত্রিশ। কুট্টি আমাকে নামিয়ে দিয়ে দৌড়ে দৌড়ে চলে গেল ওদের দোকানে, মানে দৌড়ে মানে বাইক স্কুটি নিয়েই। আর নটা পঁয়ত্রিশ থেকে সাড়ে দশটা অবধি আমি একটু ফুল ল্যাদ খেলাম, কারণ কাল থেকে আবার দোকান। ল্যাদ ফ্যাত খেলাম, এখন উঠলাম, উঠে এখন যাব রাতের ডিনারের জন্য একটু তরকারি বানাবো। আলু কুমড়ো, মানে এক পিস আলু দেবো, একটা আলু আর একটু কুমড়ো আর একটু পটল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে একটু তরকারি করব। আমার না বেশ রান্না করতে ভালোই লাগে, মানে অনেকের আছে রান্না করতে মন থেকে ইচ্ছা করে না, আমার কিন্তু মন থেকে ইচ্ছা করে রান্না করতে। তাই জন্য রান্নার সুযোগ পেলে আমি কোনোভাবেই ছাড়ি না। আর শরীর খারাপ হওয়ার পর থেকে তো আমি নিজের রান্নাটা বেশিরভাগ নিজেই করি, কুট্টিরটাও করে নিই, কারণ ও বলেছে ও আমার মতোই পাতলা খাবে, যেন ওরটাও করে নিই, বেশ ভালোই লাগে। এখন রাত্রিবেলা এই যে আলু পেঁপে আলু পটল আর কুমড়ো কেটে নিয়েছি, এখানে অল্প একটু অলিভ অয়েল, এই যে আমার অলিভ অয়েল, অল্প একটু অলিভ অয়েল দিয়ে দিয়েছি এতটা তরকারির জন্য এইটুকু তেল, এটাকে তরকারি করে নেবো। কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন, হলুদ আর চিনি, একটুখানি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোলই নামালাম। রাতের তরকারি করে এখানে রেখে দিয়েছি নিরামিষে, ডাল ভিজিয়ে রেখেছি এটা কালকের জন্য। আর কালকের জন্য একটু ডিমের ঝোল করে রেখে দিচ্ছি যাতে সকালে বেশি প্রেশার না পড়ে। এই যে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, জাস্ট একটুখানি আদা বাটা, জিরে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ আর একটু রসুন দিয়ে পেস্ট করে একটু পাতলা করে ডিমের ঝোল করছি। কালকে দুপুরবেলা ডাল আর ডিমের ঝোল দিয়ে হয়ে যাবে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। কুট্টি এখনও নিচে মালপত্র গোছাচ্ছে, তারপর এলেও খাবে। আমার খাওয়া হয়ে গেছে, আমি আমার বাসনপত্র ধুয়ে এখন ফ্রেশ হয়ে এডিট করব, তারপরে কুট্টি এলে ওকে খেতে দিতে হবে।
কিছুক্ষণ আগে জাস্ট বাড়ি ফিরলাম, এসে ফ্রেশ মানে নিচে ছিলাম, অনেক কাজকর্ম ছিল সেগুলো সারলাম, সেরে এই জাস্ট ফ্রেশ ট্রেশ হলাম। এবার করবো হচ্ছে ডিনার। ঘুমও পেয়ে গেছে প্রচণ্ড। বাপরে বাপ, সকাল সকাল কি রোদ্দুর। Good morning. কালকে ডিনার করার পর তো আর চোখ খুলে রাখতে পারছিলাম না, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকাল সকাল উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার বেরোবো দোকানের দিকে। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে ফেসবুক পেজটা ফলো করে আসতে পারো, Look My Lifestyle নামে আছে। আর আমাদের বৈদেহী, যেটাতে আমাদের শাড়ির অনলাইন লাইভ চলে, আর যেখানে আমরা অনেক কম দামে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, সেই পেজটার লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া থাকবে বৈদেহী পেজে, ওটাও গিয়ে পারলে ফলো করে আসতে পারো। চলো টাটা।